জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আপনাকে লক্ষ্য করে বলছেন, আপনার মতন বেঈমান, আপনার মতন নাচার, আপনার মতন বেঈমান, আপনার মতন শয়তান মুসলমান, আপনার মতন ব্যক্তি ওই মূর্তির আস্থানায় গিয়ে আপনি লটারি খেলেছেন, আপনি জুয়া খেলেছেন, আপনি ভাগ্যকে পরীক্ষা করেছেন। জি, এই যে কয়েকদিন আগে চলে গেল, এই যে আপনার ছেলে, আপনার নওজোয়ান ছেলে, আপনি বাড়িতে বসে বসে দাড়িতে হাত দিচ্ছেন আর খুব লাড়ছেন আর বলছেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর আপনার যুবক ছেলে মূর্তির আস্থানায় গিয়ে জুয়া খেলছে। বলছে দেখি আজকে তো কালী পূজার রাত্রি আছে, আজকে কালী পূজার রাত, দেখা যাক ভাগ্যতে কি আছে, ভাগ্যটা পরীক্ষা করা যাক। জি শুনুন, আপনাদের ছেলেদের কাছ থেকেই শোনা, আপনাদের মতো নওজোয়ানদের কাছ থেকেই শোনা যে আপনি রাতারাতি 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি জিতেছেন। আর সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যায় আমাদের মুর্শিদাবাদে, আপনাদের ঝাড়খণ্ডের কথা বলবো না, ঝাড়খণ্ডের মানুষ অনেক পবিত্র মানুষ, ঝাড়খণ্ডের মানুষ খুব ভালো মানুষ, এরা পাক্কা ইমানদার মানুষ, এদেরকে বলবো না, বলবো মুর্শিদাবাদের মানুষকে। মুর্শিদাবাদের হাজারোটা রিপোর্ট আছে, ওই কালী পূজার রাত্রিতে, ওই কালী পূজার রাত্রিতে হাজার হাজার নৌজওয়ানকে প্রশাসন গ্রেপ্তার করেছে, প্রশাসন তাদেরকে ধরেছে, তাদেরকে থানায় নিয়ে গেছে। জি, কিসের জন্য? তারা ওই কালী পূজার রাত্রিতে ওই জুয়া খেলছিল। জি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার মতন নৌজওয়ান ব্যক্তি, জি, ওই মূর্তির আস্থানায় গিয়ে কালী পূজার রাত্রিতে আপনি জুয়া খেলেছেন, দেখেছেন যে আমার ভাগ্যটা পরীক্ষা করা যাক, ভাগ্যতে কি আছে। যদি জিতে গেলেন তো ভাগ্য বলছেন আমার ভাগ্য খুব ভালো, বন্ধুদেরকে বলছেন আমার ভাগ্যটা খুবই ভালো। আর যদি হেরে গেলেন বলছে আমার মতন কপাল পোড়া আর কেউ নেই, আল্লাহ আমাকে যা বানিয়েছে না, আমার মতন কপাল পোড়া আর আল্লাহ যেন কাউকে না বানায়। জি, তওবা তওবা। এক ওয়াক্ত নামাজ নেই, রোজা নেই, হজ নেই, জাকাত নেই, আল্লাহ বিল্লাহ নেই, আল্লাহ ভীতি নেই, আর আপনি বলছেন আমার ভাগ্যকে খারাপ করেছে আল্লাহ। জি, इन्नल्लाह यहदी मन अहबब्ता वलाकिन्नल्लाह यहदी मन यशा। मुझे मंजूर नहीं कि मैं किसी की शिकायत करूं, लेकिन बात उस बात निकल आती है तो मैं क्या करूं। इन्नल्लाह ला यहदी मन अहबब्ता वलाकिन्नल्लाह यहदी मन यशा। মানুষ ততক্ষণ পর্যন্ত হেদায়েত প্রাপ্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত ব্যক্তি হেদায়েতের পথে নিজেকে পরিচালনা না করতে পারবে। বলতে চাচ্ছিলাম যে আপনি যতক্ষণ পর্যন্ত হেদায়েতের পথে না চলবেন, ভালো পথে না চলবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো হতে পারবেন না, আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারবেন না। এই জন্য উর্দুতে একটা বাক্য আছে, কিসি কো নেক বাননা চাহিয়ে তো নেকো কি সোহবত মে রহে। জি, कोई नेक बनना चाहिए तो नेकों की सोहबत में रहे। কেউ যদি ভালো হতে চায়, তাহলে ভালোর সঙ্গে তাকে উঠতে হবে, ভালোর সঙ্গে তাকে বসতে হবে, ভালোর সঙ্গে তাকে চলতে হবে। সম্মানিত দিনী মুসল্লিগণ, সম্মানিত দিনী ভাই সকল, মদখোরের সাথে চলে, চোরের সঙ্গে চলে, লুচ্চার সঙ্গে চলাফেরা করে আপনি কোনোদিন ইমানদার হতে পারবেন না।